বিএনপি তার স্থায়ী কমিটির একটি সভা করে সম্প্রতি। সেই সভায় দেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তর আলোচনা হয়। আলোচনা হয় চলমান যতটি ইস্যু আছে, মোরলেস প্রায় সবকটি নিয়ে আলোচনা হয়। কিন্তু এই আলোচনার থেকে যে বিষয়টা বের হয়ে আসছে এবং বিএনপির দাবি অনুযায়ী এবং বর্তমানে মাঠে যে বৈষম্য বিরোধী ছাত্র জোট জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক কমিটি নামে যে নতুন দল হচ্ছে, এদের সাথে বিএনপি সহ সকল রাজনৈতিক দল একপক্ষে অবস্থান করছে এবং বিভিন্ন ইস্যু নিয়েই তাদের আমরা দেখছি দিনকে দিন তাদের মধ্যে এক ধরনের দ্বিমুখী নীতি পরিলক্ষিত হচ্ছে। মনে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রজোট, জামায়াত, যদিও জামায়াত এখনও তার অবস্থান পরিষ্কার করেনি, এবং জাতীয় নাগরিক কমিটি নামে যে দল হচ্ছে, যেটাকে বলা হচ্ছে যে কিংস পার্টি, এবং প্রত্যেকটা ইস্যু নিয়েই দেখা যাচ্ছে যে দেশের প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডার বিএনপি যে পথে হাঁটছে, তারা তার উল্টো দিকে হাঁটছে। এবং এই দুই দিকে হাঁটাটাকে সেই শিল্পীর ভাষায় যদি বলি, দুজনার দুটি পথ দুটি দিকে গেছে বেঁকে, কি হবে বলো আর দাঁড়িয়ে থেকে। দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলতে হবে এভাবেই। এখন সেই চলতে গিয়ে মেইনলি কোন কোন বিষয়গুলোতে দ্বিমুখী অবস্থান আমরা দেখতে পাচ্ছি, আমি একটু তুলে ধরার চেষ্টা করবো দর্শক, এবং তারপরে আমি আমার অ্যানালাইসিসে আসবো, দেখবো আমরা এটা থেকে আসলে কি হতে পারে সেটা সেট সলিউশনটা। প্রথমেই যদি আসি, বিএনপির স্থায়ী কমিটিতে যে বিষয়টা আলোচনা হয়েছে, অবশ্যই জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি যত তাড়াতাড়ি সম্ভব। কিন্তু এই জাতীয় নির্বাচন হওয়ার আগে বৈষম্য বিরোধী ছাত্রজোট, জাতীয় নাগরিক কমিটি তারা বলছে সংস্কার হতে হবে। সংস্কার যতদিন লাগে তাদের বাসায় ততদিনই হবে, তারপরে নির্বাচন। জামাত তার অবস্থান এখনও স্পষ্ট করেনি, জামাতের অবস্থান এখনও ধোঁয়াশা থেকে গেছে এবং অস্পষ্টই থেকে গেছে। সেই ক্ষেত্রে বিএনপির দাবি হচ্ছে সংস্কার এবং নির্বাচন দুটোই সমান তালে চলবে এবং দুটোরই আমাদের প্রস্তুতি নিতে হবে। তবে নির্বাচনের আগে যে সংস্কারগুলো অতীব জরুরি সেটা করেই নির্বাচনে যাওয়া উচিত। সেক্ষেত্রে স্হানীয় সরকার নির্বাচনের দাবি উঠেছে অনেক জায়গার থেকে। ইউনিয়ন পরিষদ নির্বাচন, পৌরসভা, উপজেলা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ সহ মোরলেস সব কয়টি স্থানীয় পরিষদ নির্বাচনের কথা আসছে। এই সরকার ক্ষমতা আসার পরে আপনারা জানেন নির্বাহী আদেশে সবগুলা স্থানীয় পরিষদের নির্বাচিত প্রতিনিধিদেরকে পদত্যাগ করতে বলে এবং সেটা শূন্য হয়ে যায় সেই সকল পদগুলা।
নির্বাচন স্থানীয় সরকার কমিশনের যে প্রধান জনাব তুফাইল আহমেদ, তিনি অবশ্য বলেছেন যে এই নির্বাচনগুলা হয়ে যাওয়া উচিত এখনই, কারণ এগুলা না হওয়ার কারণে স্থানীয় সরকার পর্যায়ে বা লোকাল পর্যায়ে যে ডেভেলপমেন্ট প্রজেক্টগুলা সেটা বাস্তবায়ন করতে এক ধরনের সমস্যা হচ্ছে জনপ্রতিনিধি না থাকায়। এই ক্ষেত্রে বিএনপির দাবি হচ্ছে, যেটা আমি দেখলাম, যে এখন যদি ওইগুলোতে আমরা মনোনিবেশ করি তাহলে জাতীয় নির্বাচন আরও পিছিয়ে যাবে। আর খুব স্বাভাবিক, এই সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা স্থানীয় সরকারের নির্বাচনগুলো করার, কারণ এখন যদি এই সরকার স্থানীয় সরকারের নির্বাচনগুলো করে তাহলে ভবিষ্যতে যে কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে বা যে বিধান সংবিধানে অন্তর্ভুক্ত হবে তারাও এই কাজ করবে, যার ফলে ভবিষ্যতের জন্য এটা এক ধরনের উদাহরণ হবে এবং ভবিষ্যতের তত্ত্বাবধায়ক সরকারগুলো ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এক ধরনের উদাহরণ খুঁজে পাবে। এটি হচ্ছে বিএনপির যুক্তি। তারপরে আসেন আপনার জুলাই অগাস্টের যে বৈষম্য বিরোধী ছাত্রজোট, তারা বলেছিল বিপ্লবের ঘোষণা। অবশ্য পরে তারা বিপ্লব থেকে সরে এসেছে, তাদের কাউকে এখন আর আমরা বিপ্লবের ঘোষণা দেওয়ার কথা বলতে শুনিনি। তারা অবশ্য বলেছে 15 জানুয়ারির মধ্যে ঘোষণা দিতে হবে। তবে 15 জানুয়ারির মধ্যে হবে কিনা আমার অ্যানালাইসিস বলছে আমি মনে করছি না এই মুহূর্তে হবে এটা। সেই ক্ষেত্রে বিএনপির স্থায়ী কমিটি যে প্রস্তাব করেছে, তারা বলেছে যে এই ফ্যাসিবাদী শাসক ক্ষমতায় আসার পর থেকে দেশে সবসময়ই রাজপথে সক্রিয় ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, পাশাপাশি জামায়াতে ইসলামীও ছিল। বিশেষ করে বিএনপির মতো বড় রাজনৈতিক দলকে এই সরকার দল ভাঙ্গার জন্য তাদের দলের কর্মীদের নির্যাতন করেছে, জেলে দিয়েছে, গুম খুন করেছে, এমনকি ইলিয়াস আলীর মতো নেতাকেও হত্যা করেছে। আমি এখন আর হত্যাই বলছি। চৌধুরী আলম সহ আরও অনেক নির্যাতনের শিকার হয়েছে এবং বিএনপি নেতাকর্মীরা গত 16-17টি বছর বাড়িঘরেও থাকতে পারেনি। বিএনপি বলছে জুলাই অগাস্টের যে অভ্যুত্থানের যে ঘোষণা আসবে সেই ঘোষণায় অবশ্যই এই ফ্যাসিবাদী শাসকের 16 বছরের নির্যাতন নিপীড়নের চিত্র ফুটে উঠতে হবে। এটি খুবই যৌক্তিক দাবি, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্রজোট এবং তারা বলছে যে এই জুলাই অগাস্টেরই শুধুমাত্র অভ্যুত্থানের ঘোষণা হবে, কিন্তু এটা আমি মনে করি না, আমার অ্যানালাইসিস বলে না যে এটা তাদের যুক্তিসঙ্গত দাবি। কারণ এই আন্দোলনের সফলতা মনে করার কারণ নেই এই 36 দিনেই হয়ে গেছে। এই আন্দোলন দীর্ঘ 16 বছরের আন্দোলনের ধারাবাহিকতার এক পর্যায়ে এসে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে গিয়েছে এবং এই ফ্যাসিবাদী শাসক পালিয়ে গিয়েছে। কাজেই সেই ঘোষণায় অবশ্যই 16 বছরের নির্যাতনের কাহিনী ফুটে উঠতে হবে। তারপরে আসেন আপনার ভোটার হওয়ার বয়স যেটা 17 বছর বলেছেন। অবশ্য এখানে একটা জিনিস বলা ভালো, অনেকেই ভুলভাবে ব্যাখ্যা করছেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বলেছেন হয়তোবা ভোটার হওয়ার বয়স ১৭ হবে। তবে আমার মনে হয় এই জিনিসটা বলার আগে আমি যেটা মনে করি, আমার অ্যানালাইসিস বলছে যে যারা প্রফেসর মোহাম্মদ ইউনূস আহমদ স্যার এটা আসলে অ্যানালাইসিস করেননি, কারণ ১৭ বছরে যদি আপনি ভোটার করেন, that means আপনি তাকে ভ্যালিড আইডি দিয়ে দিচ্ছেন ১৭ বছরে। তার মানে ১৭ বছরে সে কেউ যদি বিয়েও করতে চায় সেক্ষেত্রে দিতে হবে, প্লাস তার ভোটার হওয়ার বয়স আপনি যখনই ১৭ নির্ধারণ করবেন, অনেকগুলা আইনি কাঠামো এবং আইনি জটিলতাও সৃষ্টি হবে, কারণ সেই ক্ষেত্রে তার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার রাইট দিয়ে দিতে হবে ১৭ বছর থেকে। সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু সম্ভব হবে বা না হবে, আমি ব্যক্তিগতভাবে এটার বিপক্ষে অবস্থান করছি। তবে অবশ্যই প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেননি যে ১৭ করতেই হবে। আর তাছাড়া এখানে এই ব্রিটিশ, আমেরিকান সহ বিশ্বের মোরলেস 95% রাষ্ট্রগুলাই ১৮ বছরকেই ভোটার হওয়ার বয়স এবং তার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার বয়স হিসাবেই বিবেচনা করে আসছে। কাজেই সেটা যেটা আছে ১৮ বছর, সেটা থাকাটাই শ্রেয় হবে বলে আমার অ্যানালাইসিস বলে। তারপরে আসেন ৭২-এর সংবিধান বাতিল। দেখুন, ৭২-এর সংবিধান বাতিল বিএনপি সুস্পষ্টতই বলেছে, যদি সংবিধানে কোনো ধরনের ডিমেরিটস থাকে, কোনো ধরনের ব্যারিয়ার থাকে, কোনো ধরনের আনঅ্যাকসেপ্টেবল সেকশন, সাবসেকশন কিংবা কনভেনশন কিংবা স্ট্যাটুট এগুলো থাকে, আমাদেরকে কি করতে হবে? সেটাকে রিফর্ম করতে হবে। এটা পৃথিবীর অনেক দেশে, মানে ভারতের, আমার যদি ভুল না হয়, ভারতের সর্বশেষ বোধহয় ৮২তম সংশোধনী, আমাদের তো এতটুকু যেতে হয়নি। তাছাড়া এটাই খুব স্বাভাবিক যে এই সংবিধানের সাথে বিএনপির ইতিহাস জড়িত আছে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেব ৭১-এর মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা করেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব সাহেবেরও সেখানে অবদান আছে এবং আওয়ামী লীগও এই সংবিধান বাতিল হোক সেটা চাইবে না, বিএনপিও চাইবে না, আরও অনেক রাজনৈতিক দল, কমিউনিস্ট পার্টি, জাসদ, আমি মনে করি না খুব একটা বেশি রাজনৈতিক দল, হাতে গোনা দুই চারটা হয়তোবা চাইতে পারে, কারণ এই সংবিধানের সাথে যেহেতু বিএনপির রাজনীতির ইতিহাস জড়িত আছে, বেগম খালেদা জিয়ার ক্ষমতায় আসা, জিয়াউর রহমান সাহেবের ক্ষমতা নেওয়া, ৭ নভেম্বরের সিপাহী জনতার সশস্ত্র বিপ্লব, এগুলা জড়িত আছে। কাজেই বিএনপি এটা কোনোভাবেই মেনে নেবে বলে আমি মনে করি না। আর তাছাড়া বাতিল কেন করা হবে? যেটাতে আপত্তি আছে সেটা সংশোধন করুন। আর অলরেডি তো সংস্কার কমিশন হয়েছে, তারাই সংস্কারের প্রস্তাব করবে, কেন তারা বাতিলের প্রসঙ্গটা এখানে নিয়ে আসতেছে? তারপরে আসেন নির্বাচনের রোডম্যাপের ব্যাপারে। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের যে রোডম্যাপ দিয়েছেন, সেখানে তিনি বলছেন আইদার এই বছরের ভিতরে অথবা সর্বশেষ তিনি বলছেন জুনের।
পরের বছরের জুনের মধ্যে হতে হবে। এমনকি একটা সম্ভাব্য তারিখও সম্ভবত বলা হয়েছে যে 26 নভেম্বর অথবা 29, সরি, 26 জুন অথবা, অর্থাৎ 2026-এর 26 জুন অথবা 2025-এর খুব সম্ভবত আমি কোথায় দেখলাম 29 নভেম্বরের কথা বলা হচ্ছে। সে যেটাই হোক, যদি নির্বাচন সংস্কার না করে, পুরো সংস্কার না করে হয়, তাহলে সেটা আমি মনে করি এই বছরের নভেম্বরে ডিসেম্বরে নির্বাচন হয়ে যাওয়াই শ্রেয়। কারণ যেহেতু বাংলাদেশে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস, এই 4 মাস নির্বাচনের জন্য উপযুক্ত সময়। শীতকাল থাকে, বৃষ্টি বাদলও কম হয়। এমনকি বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সর্বশেষ খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারটা নিয়েও আলোচনা হয়েছে যে গত ফেসিবাদী শাসক আপনারা জানেন তাকে চিকিৎসা নিতে দেয়নি, দুকে দুকে তাকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। এখন এই যে 17 বছর এই সরকার যে নির্যাতন করলো, একটা দলের চেয়ারপারসনকে, একাধিকবারের প্রধানমন্ত্রীকে চিকিৎসা নিতে দেয়নি, এই ধরনের জঘন্যতা, বর্বরতা, আইন বিরোধী কার্যক্রম যদি আপনার জুলাই আগস্টের অভ্যুত্থানের ঘোষণায় না আসে, বিএনপির মতো রাজনৈতিক দল কেন সেই জুলাই অগাস্টের যে অভ্যুত্থানের ঘোষণার কথা বলছেন তারা, সেটাতে কেন সায় দেবে? অবশ্যই গত 17 বছর যে অন্যায়গুলো হয়েছে তার ক্রিম অংশগুলা বা চুম্বক অংশগুলা নিয়েই এই জুলাই অগাস্টের যেটা বলা হচ্ছে অভ্যুত্থানের ঘোষণা, সেটা ঘোষণা করতে হবে বলে অন্তত আমি মনে করি। যাই হোক দর্শক, আমি এই যে বিষয়গুলো বললাম, তার মানে জাতীয় নির্বাচন নিয়ে, স্থানীয় নির্বাচন নিয়ে, জুলাই অগাস্টের অভ্যুত্থানের ঘোষণা নিয়ে, ভোটার সত্র হওয়া নিয়ে, ৭২-এর সংবিধান বাতিল নিয়ে, নির্বাচনী রুটম্যাপ নিয়ে, খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে অনেকগুলো বিষয় এখানে আছে। এই সবগুলাতেই দেখা যাচ্ছে হয়তো খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারটা যেটা বলেছে বিএনপির স্থায়ী কমিটি, আমি মনে করি সেটা বৈষম্য বিরোধী ছাত্রজোট বা জামায়াতে ইসলামী বা জাতীয় নাগরিক কমিটি নামে যে কিংস পার্টি হচ্ছে তারাও হয়তোবা এগ্রি করবে। আরও অনেকগুলো বিষয়ে আমরা দেখছি ভিন্ন মত, ভিন্ন পথ চলা। এই ভিন্ন মত এবং ভিন্ন পথ চলা কিন্তু আমাদের জন্য শুভকর নয়। এবং এই ভিন্ন পথ চলা একসময় যদি আন্দোলনরত শক্তিগুলোর মধ্যে অনৈক্য হয়, সেই অনৈক্যের ফলে দেখা যাবে যে পুরো প্রশাসন যন্ত্র, তাদের যে গাপটি মেরে থাকা এখনও প্রশাসনের যে লোকগুলো আছে গত 15-16 বছর নিয়োগ পেয়েছে, তারা সময় সুযোগে প্রতিবিপ্লবের চেষ্টা করবে কিংবা একটা বিশৃঙ্খলার সৃষ্টির চেষ্টা করবে, কিংবা নির্বাচন অনুষ্ঠানে একটা নির্বাচন যাতে বন্ডুল হয়ে যায় এই ধরনের কোনো পরিস্থিতিও সৃষ্টি করতে পারে। প্লাস শেখ হাসিনার এই যে আপনারা দেখেছেন পাসপোর্ট বাতিল করা হয়েছে, ভারত আবার তার ভিসা রিনিউ করেছে। কাজে এতগুলো সমস্যা আমি মনে করি না এই ডক্টর ইউনূস সরকারের এইভাবে মোকাবেলা করা সম্ভব হবে। আর সেটার থেকে খুব আমি মনে করি সহসাই মুক্তির কোনো পথও আমি দেখছি না। আর মুক্তির পথে যদি আমাদের যেতে হয় তাহলে অবশ্যই একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমাদের সেই সলিউশনটাই খুঁজতে হবে বলে অন্তত আমার অ্যানালাইসিস বলে। আজ এ পর্যন্তই, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।